২০২৪ সালে কুয়েতের অনেক অঞ্চলে অভিযানে ভিন্ন ভিন্ন অপরাধে বিভিন্ন দেশে ৩৫,০০০ প্রবাসীকে নিয়ে দেশে ফেরত পাঠিয়েছে দেশটির প্রশাসন। জানা গেছে, ভিসার ধরন ও স্থানীয় আইন সম্পর্কে ধারণা না থাকায় বৈধ ভিসায় গিয়েও কাজ না পেয়ে অবৈধ হয়ে দেশে ফিরছেন প্রবাসীরা। এছাড়া গ্রেপ্তাররা দেশটিতে পুনরায় ভিসা নিয়ে প্রবেশ করার যোগ্যতাও হারাচ্ছেন। বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে বাংলাদেশ থেকে শিক্ষিত ও অর্ধশিক্ষিত বেকার যুবকেরা ব্যক্তিগত কাফিল, গৃহকর্মী ২০ নম্বর ভিসা বা ছোট কোম্পানি ১৮ নম্বর ভিসা এর অধীনে ৭ লাখ থেকে ৯ লাখ টাকার বিনিময়ে যাচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে মধ্যস্বত্বভোগী দালালের মিথ্যা প্রতিশ্রুতিতে বিভ্রান্ত হয়ে একক ভিসায় বাংলাদেশি কর্মী কুয়েতে আগমনের কিছুদিন পরেই মালিক কাফিল উক্ত বাংলাদেশি কর্মীর ভিসা, ইকামা, বসবাসের অনুমতি বাতিল করে তার স্থলে অন্য ব্যক্তিকে নিয়োগ দিচ্ছে। মালিক কাজ না দিয়ে ভিসা লাগিয়ে ছেড়ে দিচ্ছে। এক কর্মী অন্য মালিকের কাজ করতে গিয়ে অভিযানে আবাসন আইন লঙ্ঘনের দায় সতর্কবার্তা ও জরিমানা অথবা ৬ মাসের মধ্যে দেশটি ত্যাগের হলুদ পেপার দেওয়া হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে না গেলে কালো তালিকাভুক্ত করা হয় তাদের। ফলে উক্ত বাংলাদেশি কর্মী কুয়েতে অবৈধ হয়ে যাচ্ছে। প্রশাসনের অভিযানে গ্রেপ্তার হয়ে বাংলাদেশ ফেরত পাঠানো হচ্ছে। এর জন্য একদিকে কুয়েতে যেমন বাংলাদেশিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, অন্যদিকে ব্যক্তিগতভাবে বাংলাদেশি কর্মী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এদিকে বাংলাদেশি কর্মীদের স্বার্থ রক্ষার্থে আগামী ৯ ফেব্রুয়ারি থেকে শুধুমাত্র মালিক দ্বারা জমাকৃত একক ভিসা সত্যায়নের আবেদন দূতাবাস গ্রহণ করা হবে বলে জানিয়েছে কুয়েতে বাংলাদেশি দূতাবাস। Mahmud Mahfuz, Time News desk.